আচ্ছা বলেন তো, এই অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি খুবই সহজ স্যার প্রশ্ন।
হ্যাঁ, কিরকম সহজ বলেন?
এই স্যার, এটা হলো গিয়ে স্যার, যেই নীতি অধ্যয়নের মাধ্যমে অন্যের অর্থ নানান ভাবে নিজের পকেটে আনয়ন করা যায় তাকে অর্থনীতি বলে স্যার।
জি জি। আরে বাবা, অবস্থা দেখছেন, চাকরি পায় নাই তারা কি অর্থনীতি শিখে গেছে?
জি স্যার, জি স্যার।
এইরকমই তো প্রয়োজন আমাদের। পড়াশোনা কতদূর করলেন?
এই স্যার, আপনাদের দোয়ায় স্যার আমার এসএসসি তে অনার্স কমপ্লিট স্যার।
এসএসসি তে অনার্স, এসএসসি তে অনার্স হয় কিভাবে?
জি স্যার। স্যার বুঝেন নাই, আমি যে এবার প্রথমবার এসএসসি পরীক্ষা দিলাম স্যার, সেইবার আমি ফেল করলাম স্যার।
হ্যাঁ করলেন,
আমি দ্বিতীয়বার পরীক্ষা দিলাম স্যার, সেইবারও ফেল করলাম স্যার।
হ্যাঁ, তারপর
কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। আমি তৃতীয়বার পরীক্ষা দিয়েও স্যার ফেল করছি। আমি তারপরে চতুর্থবার এসএসসি পরীক্ষা দিয়ে স্যার পাস করছি।
হ্যাঁ,
আপনি তো জানেন স্যার অনার্স কোর্স চার বছরে হয়, তাহলে আমার এসএসসি তো অনার্স হয়ে গেছে স্যার।
Brilliant student, brilliant student,
জি স্যার, জি স্যার, আমি অল সাবজেক্ট স্যার, যে কোনো সাবজেক্ট স্যার, ইউরোলজি, জুওলজি, বায়োলজি, হ্যাঁ, অর্থনীতি, পৌরসভা, সব সাবজেক্ট স্যার।
যে কোনো সাবজেক্ট। হ্যাঁ, পৌরসভা সাবজেক্ট, বাহ, আচ্ছা,
জি স্যার, জি sir. May I come in sir?
ঢুকেই তো পড়েছেন। আসেন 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 আসেন, বসেন বসেন বসেন।
না, তাছাড়া স্যার আপনার অনুমতি ছাড়া তো আর ঢুকতে পারি না স্যার, এটা তো একটা কার্টেসি স্যার।
আরে বাবা, ভালোই কার্ড শিখছেন। আসেন, বসে পড়েন, বসেন বসেন।
জি স্যার,
জি। আচ্ছা, আপনাকে আমি বসতে বললাম না,
জি স্যার, বসছি তো।
ওখানে কেন?
কোথায় বসবো স্যার?
আপনি চেয়ারের উপর উঠে বসেন।
ও স্যার ঠিক আছে স্যার।
তাহলে কি অবস্থা? আচ্ছা বসেন।
জি স্যার।
আচ্ছা, আপনার নাম তো দেখতেছি, আপনি চেয়ারের উপরে কেন?
স্যার আপনি তো বললেন চেয়ারের উপরে উঠে বসতে স্যার।
জ্বালা, বড় জ্বালা। নিচে নামেন, নিচে নামেন,
জি স্যার, আগেই ভালো ছিল
আবার নিচে। আপনি আমার মতো বসেন, সুন্দর করে বসেন।
স্যার। এই কথাটা আগে বললেই তো হতো স্যার, আমি আপনার মতো করেই বসতাম। ঠিক আছে স্যার।
পানামান পানামান
স্যার স্যার আমি তো আপনার মতো বসলাম স্যার।
পানামান,
জি স্যার, আপনি তো বললেন স্যার।
কাটছি বলে নাকি এটাকে?
স্যার
আচ্ছা, নাম কি বলেন তো আপনার?
নরম আলী।
কি?
নরম আলী।
নরম আলী।
জি স্যার।
বাপের নাম?
করম আলী।
বাড়ি কোথায়?
নোয়াখালী।
থাকেন কোথায়?
এই স্যার মহাখালী।
ভাই বোন কজন?
এই স্যার একখালী।
বাবা কি করে?
এই স্যার ফুল বাগানের মালিক।
বাহ, সংসার চলে কেমন?
এই স্যার জুরায়াত আলী।
বাহ, সন্ধে সন্ধে কথা বলেন। হ্যাঁ,
জি স্যার, আমি স্যার আগে থেকেই স্যার সদস্য।
বাহ, অভিজ্ঞতা তো মাশাআল্লাহ।
জি স্যার, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন স্যার, আমি all square all subject all time sir.
ও দেখি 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 ভালো। আচ্ছা আচ্ছা বলেন তো, এই অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি খুবই সহজ স্যার প্রশ্ন।
হ্যাঁ, কিরকম সহজ বলেন?
এই স্যার, এটা হলো গিয়ে স্যার, যেই নীতি অধ্যয়নের মাধ্যমে অন্যের অর্থ নানান ভাবে নিজের পকেটে আনয়ন করা যায় তাকে অর্থনীতি বলে স্যার।
জি জি। আরে বাবা, অবস্থা দেখছেন, চাকরি পায় নাই তারা কি অর্থনীতি শিখে গেছে।
জি স্যার, জি স্যার।
এইরকমই তো প্রয়োজন আমাদের। যাই হোক, অর্থনীতি তো বুঝলাম। আচ্ছা বলেন তো, আমদানি বলতে আপনি কি বুঝেন?
স্যার আমদানি স্যার, কিছু কিছু প্রশ্নের উত্তর কিন্তু স্যার আপনাকেও দিতে হবে স্যার।
জি, আমাকেও দিতে হবে।
হ্যাঁ স্যার, এই যে স্যার আমদানি, এই ধরেন স্যার যেখানে ফুল রাখা হয় তাকে কি বলে?
হ্যাঁ, ফুলদানি,
যেখানে পান রাখা হয় তাকে কি বলে স্যার?
পানদানি,
যেখানে আম রাখা হয় তাকে কি বলে স্যার?
আমদানি।
এই তো স্যার আমদানি। এই তো আপনি তো উত্তর দিলেন স্যার।
হ্যাঁ, যেখানে আম রাখা হয় তাকে
আমদানি বলে
Very good, very good, very good, very good.
Sir. টাইটা
হ্যাঁ, এটা কি?
মানে স্যার টাইটা এই হয়ে যাচ্ছে তো, টাইটা ঠিক করতেছি না স্যার, আসার সময় টাই খুঁজে পাইনি, এই জন্য মাফলার দিয়ে টাই বানাচ্ছি স্যার।
এই আপনার টাই? সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, একটা ভূগোলের প্রশ্ন করি, সিডনি কোথায় অবস্থিত?
জি স্যার, কম স্যার।
সিডনি।
সিডনি, সিডনি গত সপ্তাহে তো ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার কইছিল, ও স্যার পাইছি স্যার, পাইছি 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 স্যার।
জি, কোথায় পাইছে?
এই স্যার আমার এই এই বাম পাশে হলো স্যার কিডনি, আর এই ডান পাশে হলো স্যার সিডনি স্যার, আমার বডির মধ্যে স্যার।
হ্যাঁ, ওনার বডির মধ্যে সিডনি ঢুকছে।
এই ডাক্তার সাহেব বললো বাম পাশে কিডনি, তাহলে ডান পাশে কিডনি হইব স্যার, এটাই তো স্বাভাবিক স্যার।
একদম কারেক্ট, একশো একশো কারেক্ট, একশো একশো কারেক্ট।
জি স্যার,
আচ্ছা, এই গান বাজনার তো একটু মোটামুটি আপনার আছে, প্র্যাকটিস আছে না?
জি স্যার, আছে স্যার, আছে স্যার, আছে স্যার, আছে।
আচ্ছা, চলচ্চিত্র কাকে বলে? চলচ্চিত্র।
চলচ্চিত্র স্যার এমন একটা সাবজেক্ট ধরলেন স্যার, ছোটবেলায় খুব ইচ্ছা ছিল নায়ক হওয়ার স্যার, দুই একবার এফডিসিতেও গেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো ডাইরেক্টররা বলছে যে আপনাকে আরো বড় হইতে হবে, তো তখন আমি স্যার উপরের দিকে বড় না হয়ে পাশে বড় হয়ে গেছি স্যার, এই জন্য নায়ক হইতে পারি নাই স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র স্যার, চলচ্চিত্র হলো গিয়ে স্যার ধরেন নায়ক নায়িকা হাত ধরে, না স্যার মানে ধরে আর কি, হাত ধরে নায়ক নায়িকা গান গাইতে গাইতে চলতে চলতে বৃষ্টিতে ভিজতে ভিজতে যখন চিত্রাইয়া পড়ে তাহাকেই চলচ্চিত্র বলে।
আচ্ছা, হ্যাঁ, আর কি গাইতে গাইতে চলতে
ঠিক আছে,
অবস্থা দেখছে
ঠিক আছে না স্যার?
চলচ্চিত্র। হ্যাঁ, চলচ্চিত্র
স্যার আমার চাকরিটা হবে তো স্যার?
একদম কাটাই কাটাই। আচ্ছা, ধরুন আপনার বাবাকে আমি একশো টাকা দিলাম,
জি স্যার,
সে প্রতি মাসে বিশ টাকা হারে, মানে টোয়েন্টি পার্সেন্ট হারে লাভ দেবে।
লাভ দিবে, হ্যাঁ লাভ দিবে। জি স্যার।
ওকে ফাইন। দুই মাস পরে সুদে আসলে কয় টাকা সে আপনার বাবা ফেরত দেবে আমাকে বলেন তো?
আমার আব্বা আপনার একটাও দিত না স্যার, আমার আব্বা টাকা নিলে কাউকে দেয় না স্যার।
জি, কেন কাদের কাছে আসলাম আমি?
জি স্যার। Any question sir?
আচ্ছা, বুঝতে পারছি। কিছু বিপরীত শব্দ বলি, আপনি আপনি এটা বলেন।
জি স্যার, জি স্যার বলেন স্যার। আচ্ছা, পানি, খাল,
আচ্ছা, আগুন, নদী, বাতাস।
আকাশ, বসুন, আপনি বসুন,
আসুন, আপনি আসুন, আপনি এবার আসুন,
আপনি এবার বসুন,
আপনাকে আসতে বলেছি,
আপনাকে বসতে বলেছি,
আপনি এবার আসতে পারেন।
আপনি এবার বসতে পারেন। স্যার, স্যার আপনি তো স্যার, আমি তো স্যার বিপরীত শব্দ বলতেছিলাম স্যার।
আপনি বেরোন, বেরোন, এই এই
স্যার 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 আমার চাকরিটা হবে না স্যার।
বেরোন, বেরোন।
স্যার স্যার একটু একটু স্যার, একটু স্যার, এই আপনার জন্য স্যার একটা, আমি জানি স্যার এইভাবে আমার চাকরি হবে না, এই জন্য আপনার জন্য একটা ই নিয়ে আসছিলাম স্যার, এই একটা গিফট নিয়ে আসছিলাম স্যার।
হ্যাঁ,
এই গিফটটা স্যার, এই আপনি যদি একটু নিতেন স্যার, আর এই একটা চিঠি স্যার।
আপনি গিফট রাখেন, ভিতরে রাখেন।
জি স্যার, আর একটা চিঠি স্যার।
কে চিঠি দিছে?
আপা, ওই যে আপা ছিল না, আপা।
কোন আপা? আজকে কয় তারিখ
আজকে কয় তারিখ স্যার?
জানেন? আজকে কি মাস, কোন সাল?
এটা তো জানুয়ারি স্যার, দুই হাজার পঁচিশ সাল।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ। আপনি আপার চিঠি নিয়ে আসছেন এখন।
আপা দিছে, বলছে আপনারা দিলে কাজ স্যার।
বের হন, বের করো, বের হন, তুমি বের করো,
স্যার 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 আপনি যান, আমি দেখতেছি, আমি আমি দেখতেছি।
হবে না স্যার?
এরা বের করো।
এ ভাই হবে না।
সিচুয়েশন বুঝেন না, আমি পরিস্থিতি কার কাছে আইছি মিয়া, কার কাছে কি দিতে চান চিনেন?
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর একটা গিফট দিলাম, গিফটও নেয় না।
হ্যাঁ রে, আরে দূর মিয়া রাখেন এইসব শুনেন মিয়া, এই তো বুঝতে পারছেন মিয়া, আপনি বুঝেন না জামান শিবিরের লোকজন এইসব ঘুষ টুস হাবি জাবি করে নেয় না মিয়া।
উনি কি উনি কি জামাত টামাত করে? হ্যাঁ, উনি কি জামাত?
আরে হো।
ভাই ভাই, আমার চাকরি লাগবে না ভাই, ভাই মাপ চাই ভাই, আমি যাই ভাই, আমি যাই।
এদের হাতে যদি